হ্যালো? না, তোরা বাজার আইতা।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ইয়ার। ইয়া, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুই কই রে, সাইকেল বার করে। মানুষ ঠিক কর, মানুষ ঠিক কর। ওকে উঠে নিয়ে, অনেক বুয়া নিয়ে, অনেক বুয়া নিয়ে, অনেক বুয়া নিয়ে। অনেক বুয়া নিয়ে, সাই। অনেক, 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 অনেক। ও, অনেক বুয়া নিয়ে, অনেক বুয়া নিয়ে, অনেক বুয়া নিয়ে। অনেক বুয়া নিয়ে, অনেক বুয়া। ও ভাই, মাথা রে, ও, ঘুরা না, ঘুরা। ও, ঘুরা। ও, কিতা হইছে, ওই? ওই, ওই, উন্দা ঠিক, ওই, ইগুরে কিতা হইছে, ইগুরে কিতা হইছে, সাইকেল আনতে গুয়া ছিল নি? হ্যাঁ? ইয়া, সরি, তাই অ্যাক্সিডেন্ট নি তাই। ইয়া, ওই যে ধরিও না, ছাড়িও না। ছাড়িও না, ওই যে ছাড়িও না। পাগলামি লাখান সাইকেল চালাই আর দেখি আমরা।
মাথা শেষ রে ভাই।
হ্যাঁ? বালা ঠিক দো, বালা ঠিক দো। বালা ঠিক দো, ওগুলো উন্দা।
ইস, এমন এক জাগাত আইয়া তেলও ছাড়ছে। ভাই, গিয়ে তেল, তেল বললে তেলও শেষ করি দে সব। যাইতাম কেন, দোকান কেন পাই? এমন এক জাগাত আইয়া আটকিছি। দেখি ভাই, যাইছাইন দোকানে, ওখান পাইনি। সাহেব, তাহুক বাইক, যাইও ভাই দি। ও ভাই, ও ভাই, ও ভাই, ও, কিতা হইছে, কিতা হইছে, কিতা হইছে? বও, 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 বও। দেই। দেখি, ছাড়ো। অ্যাক্সিডেন্ট করলে মাইনষে ওলা মারেন, দেই। ও, বও, ও, বও। ও, বও।
ও দেখো, ও দেখো, কত বড় অবস্থা।
আমরা যদি দেখতাম না, মারি ফেলাইতাম।
উবা, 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 এটা অ্যাক্সিডেন্ট তো হইয়া হয় না, উবা। উবা। উবা, উবা। উবা, উবা। আই, বেচারা লাগে তো না, উবা।
পাগল লাখান পাগল লাখান সাইকেল চালাইয়া।
উবা, উবা। না, বও, বও, কোনো কিতুই।
এটা কিতা রুগী কতখান হইছে দেখাই।
ওরে হসপিটাল লিয়া গেলা না তে।
ইগুরে হসপিটাল লইয়া না, হে ওটা সেফটা অ্যাক্সিডেন্ট হইয়া হই গেছে। সাইকেল চালাই জানে না ঠিক মতো।
ইটা বেলকি,
ইটা বেলকি করে।
না, না, বেলকি এখন ইলা বেলকি করতো না। তোমার কোনবা কিছু হইছে নি দেবো?
কোন তো হইছে না এগু।
উবা।
আমার এই ভাই কিতা হইলে দেখছেন?
ঠিক আছে।
সিটি স্ক্যান করা লাগবে বুকুত।
ঠিক আছে, বও না, বও, বও। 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 তুমি কিলা আইতরা, তুমি কিলা আইতরা?
আমি রে ভাই, ভাই, যে আমার
আমি তোমারে কই। আমি তোমারে কই, শুনো। ও ভাই, আমি কইয়া দিই। অনো, অনো, তুমি অনো।
পাও মনে কয় ভাঙ্গি গেছে।
পাও ভাঙ্গো কিতা আছে মাটি দি বানাইলিমু, হুনো। ও বা চাও, আমি অনো বওয়াত, আমি দেখিয়ার। ও কি অনো বইয়া, সরি, বইয়া না, আটি আটি, ফোনো মাতি মাতিয়া। এই নবা থাকি সাইকেল চালাইয়া আইতা ডিস্কো মারি মারি ওলা মুরাই মুরাইয়া, বুঝো না নি? ইনো আইয়া তানো ব্রেক মনে হয় ফেল হই গেছে না কিতা হইছে, আল্লাহ জানো। আইয়া দেখি ইনো এগু বন্দে দি, আর এগু অন্য সড়কা বেটা দুতনো। বুঝো না নি? ওকে দৌড়ে গিয়া বাঁচাইলাম।
ভাই, তুমি মুরব্বি রে ভাই, মিছা মাতো।
যা রো ভাই,
আও বা, আও বা, ভাই, উবাও।
তার পাও ভাঙ্গিছে, আরে
তুমি দেখবায় রে ভাই, তুমি দেখিও।
ভাই, তুমি কও রবো। তোমারেও আমি চিনি না, তারারেও আমি চিনি না, কও।
আমি সাইকেল লইয়া হবায় থাকি আইয়ার, হ্যাঁ। আইজ আমি সাইকেল লইয়া আইয়ার, আমার কেন ব্রেক সেরেক হয়তো এক ফেল হই গেছে বালা, হ্যাঁ।
ফেল হইতো কেনে?
তখন তাইন রাস্তার মাঝে দিয়ে আটিয়া যাইতরা, কইছেন রাস্তার মাঝে দিয়ে আটিয়া যাওয়ার কোনো নিয়ম আছে নি?
রাস্তার মাঝে দিয়ে এমনে বেটা আটিয়া যান নি?
এমনে বেটা ফোনে মাতি মাতি আটিয়া যার, ফোনর দুষ হইব বেটা, বুঝছো নি? আর আমি বেটারে বেল দিয়ে কিন্তু বেটা হুনেন না, বুঝছো নি?
সাইকেল ওখান কি বেটা কইছে সাইকেল ওখান আনবি।
তাইন তাইন এখন আইয়া রে বা আমার তাইন তাইন রে বই এখন আইয়া আমারে মারা লাগাইছে।
উবা, উবা।
আমি এখন কিতা দোষ করলাম?
দোষ সবর হয়। খালি সাইকেল আর বাইক আলার দোষ ইলা কিচ্ছু নাই।
বাইরে বো।
এখানে না আছে, ব্রেক না আছে কোন
সামনে আনো, ধরো, তোমরা ধরো, তুমি না আরো ভাই। ওই দেখো, ব্রেক আছে, ইগুর কিন্তু ইগু আছে, ইগু নাই, এবার যাইতাত নাই।
ও দেখো, বিলকুল ধরে নাই এখানে।
বুঝছো নি? ওনো তো, ওনো তো, ওই দেখো, এটা কিচ্ছু নাই। বেটা কইছে বেল দিছে, বেল খানো, সাইকেলে বেল আছে।
বেল তো নাই, এ তো মিছা মাতিছে।
আমি কইছি রাস্তাঘাটে সাইকেল লইয়া বার হইলে ব্রেক থাকতো, বেল থাকতো, সুন্দর সহি সালামতে বার হইতা।
হ্যাঁ, ঠিক আছে, খালি বেটাও যেন একলা দোষ ইলা কিছু না, সাইকেল ওখান ভাই হরাও। সাইকেল ওখান ভাই না তো।
ই বেটায় দেখছি, বুঝছো নি? তাই ফোনর মাঝে আস্তা রাস্তা জুড়িয়া মাতি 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 আইতা, পুরা রাস্তার মালিক তাই।
ইলা কোনো না, আমি যেন আমার পাও লইয়া এখন বর্তমানে ভাঙ্গিছে না কিছু, আমারে তো আর কেউ জিকার করলাই না বলে, "ভাই, তোমার কিতা হইছে?" কেউ তো আর আমারে না যেন খানা দেই।
আমার একটা মাত শুনবায় নি?
তোমার রে ভাই দেখতাম কিতা।
ও বড় ভাই।
কিচ্ছু নাই রে।
বড় ভাই।
ও ভাই।
1 মিনিট, আমি মাতিয়ার না নি।
তুমি কও।
মাতো, মাতিও না, হ্যাঁ? একটা জিনিস আমার মাত শুনলো। খালি যেন বেচারার দোষ ইলাও না, আর তানোর দোষ ইলাও না।
আচ্ছা, কও।
তাইনও ফোনর জোশে কোন কার লগে মাতিতা তাইন জানোইন।
তানোর দোষ আছে।
আর ই বেটারও কিছু দোষ আছে, না, না। আর দোষ এক সাইড হয় না, আর এক সাইড আইয়া বেটা যেন আইয়া উড়ি ধাক্কা মারি দিব, ওইলাও কিচ্ছু না।
না, না, এখন ইখান মাত না, আমার বুকুর হাড্ডি দুখ পাইছে, আমার
বুকুর হাড্ডি দুখ পাইছে রে, বউ না, না, না মাতিয়া। আর ফোনো মারিতে সময় বুঝছো না নি, ফোনো মাতি মাতি রোডের মাঝে যাইতে হয়।
সিটি স্ক্যান করা লাগবে এখন।
সিটি স্ক্যান করা লাগবে। আর কিলাইয়া আমি আইয়া দেখছি তো, মুরকাইতরা মাটির লগে।
এ বেটা, দুষ, কত বড় দুষ করছে, এখান তুমি দেখছো নি?
খাইলাই।
মারিয়া করে খালো ফালাই দিছে।
তানোর সাইকেলর বেল নাই, তাই
হুনো ভাই, বাইক হোক আর আমার মাত হুনো ভাই, আজকাল বাইক হোক আর সাইকেল হোক, কিতা কইছি বুঝছো নি? বাইক আলার যদি দোষ থাকে না, তাও বাইক আলারে মারইন ধরিয়া মানষে। গাড়ি আলার যদি দোষ থাকে না, তাও গাড়ি আলারে মানষে মারইন ধরিয়া। আর কিছু কিছু ড্রাইভার হলে কিতা করইন, ধরিলাও নেশা টেশা করিয়া আইলা, আইয়াও রং চালাইন গাড়ি। তো সব তো সমান না। বাদ দেখে বাদ করলে বালা এগুলো মানষে ধরে ইলা মারা তো ঠিক না। তুমি যেন মারছো ভাই, ঠিক আছে, ইলা মারামারি ঠিক না অ্যাকচুয়ালি।
আরো এই বেটা,
দেখি, দেখি। ওগুরে লইয়া যা, ওগুরে লইয়া যা। যা, ওগুরে ফার্মেসি যাও, ওগুরে লইয়া ফার্মেসি যাও। বেটারে আমি নিয়ার। ওগুরে লইয়া ফার্মেসি যাও।
ওগুরে আরে দুগু দেওয়ার খাম।
হুনো রে, তুমি দেখি লম্বা লম্বা মাতিতরায় ইনো। তুমি ইনো লম্বা লম্বা মাতো কেনে? মাতিয়ার না নি আমি ইনো?
এই বেটার দেখছি তো ডাইরেক্ট বুক করি।
ঠিক আছে, অ্যাক্সিডেন্ট হই গেছে, অ্যাক্সিডেন্ট কইয়া হয় না।
ভাই, হোসাইন, আইজ আমিও বালা অ্যাক্সিডেন্ট করলাম, ওরে আমারে ওলা মারতাই নি তুমি তাইন ধরিয়া, হ্যাঁ?
মাইর তো এটা ঠিক না। আমরার মাইনষে কিতা বুঝইন?
আমি রে ভাই পাও লইয়া আটিতে পারিয়ার না, কেউ তো জিকার করছো না ভাই, তোমার পা কিতা হইছে, দেই আটিতে পারতাই নি।
ঠিক আছে।
এগুলো তো লইয়া গেলা গিয়া ডাক্তারের গেছে।
আমার মাত হুনো, বউ না, আমি মাতিয়ার না।
কার ওখান তো ফার্স্টে দেখতাই না।
আমি মাতিয়ার না নি। আজকাল আমরা কিছু আম মানুষ আছইন, বুঝইন না কোনো কিছু। যেন ড্রাইভারে গিয়ে অ্যাক্সিডেন্ট করে দিছে, ওগুরে মারি দে। এগুরে মারি হইব কিতা ভাই? ওগুরে মারিয়া কোনো ফায়দা আছে নি?
মারিয়া কোনো ফায়দা নাই। আমি তোমার এখান কথা কইতাম, তুমি খারাপ পাইবায় নি?
না ভাই, কও।
খারাপ পাইবায় নি?
কও ভাই, কও।
তুমি জাগাত থাকিও, তুমি লড়িও না, হ্যাঁ?
ও তোমার দিয়ে তোমারে বুঝাইমু, তুমি বুঝিও জিনিসটা কিলা। মাত তুমি বুঝিও, হ্যাঁ? আইজ মনো করিলাও তুমি ঘর থাকি বারইছো, শার্ট পিন্দিছো, প্যান্ট যদি পিন্দো না, তুমি বারইবায় নি?
না ভাই।
প্যান্ট পিনতে বারইবায় না?
বারই।
তুমি একটা যানবাহন সাইকেল লইয়া তুমি বারইছো, একটা গাড়ি কইলে খাটে, বুঝছো না নি? এখানে মানষে সফর করে বহুত দূর দূরান্ত, বাইক থাকি বালা লাস্টিং দেয় সাইকেলে।
ঠিক আছে, ঠিক আছে।
ভালো, বুঝছো না?
ঠিক আছে, ঠিক আছে ভাই।
তবে তুমি রাস্তাঘাটে বারইছো, তোমার সব থাকতো, তোমার সচেতন, সব বালা থাকতো, বাঁচাও। এটা ব্রেকে কোনো কাম করেনি, বাঁচাও। এর বাদে আমার বাদে লোক ইতান ভাই বেল দিতা, মান ব্রেক নাই, বেল দিলে মানুষ উঠতো, তাও নাই, ইলাও সিস্টেম নাই। তানরে চললে অইবো নি রাস্তাঘাটে? তানরে ওখান কইয়া দেও, বুলে রাস্তাঘাটে ইলা চলতা না, আইজ ইলা ভুল করছো না, ইলা কোনোদিন করইন না জানি। আর সাইকেল ওখান বাড়িত নিয়া, ওখান কইও নিয়া, কাবারিয়া লাইন দিতা, এখান নি সাইকেল লইয়া মার্কেটো বালাইলে সিজ মারা অই যিবো সাইকেল ইখান ডাইরেক্ট। বুঝছো না নি? ইখান যদি ফাইন সোশ্যাল মিডিয়াত ফুট উড়াই লিবা। বুঝছো নি? ইটা cycle only one piece, ওই এখান দেখি আমার জিন্দেগির বাদ।
ঠিক আছে, উবাও, আনা মাতে উবাও। ঠিক আছে ভাই।
ভাই, আমার খালি দোষ, আমার দোষ খালি।
আমার মাত হুনো ভাই।
ও ভাই, ও ভাই, তুমি।
ও যেন যে বেচারা অনো দেখছি বুকুর খালুল গেছে, এই বেচারা তোমার তান কুনু কুটুম উটুম না কিতা?
ও কুটুম কিতা, আমার ভাই সম্পর্ক লাগে,
ভাই সম্পর্ক। গাঁওর নি?
আমরা লাগাবাড়ির রে বউ।
ও। তা আমিও বারোই আইছি, আমি যাইতাম আছলাম বাজারো। বারোই আইছি, ভাই, ইনো আইয়া দেখি, ইনো আইয়া দেখি বাইকর তেল সারি গেছে, হুরু ভাই ওগে মানে কুনবায় নিছি। তেল এর দোকানো যাইতাম, বা ওই সামনেই যাই, ইনো আইয়া তোমার তাইনতা পাইলিছি।
আচ্ছা।
মাত অইছে ইনো রং দুইজনরও অই গেছে।
ও, আমার কথা অইলো না নি, এইনো রং ঠিক আছে, তাইন রাস্তার মাঝে, তাইন রাস্তার মাঝে, বুঝো না নি? ওলা মাতিতা, দেখা ঘুরাই ঘুরাই, ওলা ঘুরাই ঘুরাই, বুঝো না নি? ঠিক আছে, তুমি যাইতায় রাস্তা বায় আটিয়া, তোমার যতখান জাগা লাগে জরুরত হিসাবে আটিয়া যাও।
সাইড আছে বা সাইডেই যাও না।
আরেকজনের ডিস্টার্ব না হয়। মাত মাঝি দুজনের দোষ। তবে তাইন করতেই বারইতে অইলে তানর ইটা লইয়া তাইন ঠিক মতো হিসাবে লইয়া বারইতা। ইগু আমি যেখান কইছি, আমার আইডিয়া খারাপ নি না ভালা?
না, ঠিক আছে। আমার মাত হুনো বা। যতখান অইবার অই গেছে, তোমারও ভুল, বেটারও ভুল। তুমি সাইকেল ওখান ঠিক করাইও, তোমার সাইকেল ওখান।
ব্রেক নাই, আমি তানর আগলা থাকি কই, "ও ভাই, ও ভাই", এর বাদে কন্ট্রোল দিতে পারছি না আমি। কিতা করমু কও চাই? তখন তাইন তাইন ওলা মারতা নি আমার।
এই এখন তো
ভাই দেখো, অ্যাক্সিডেন্ট করলে বাটর কিল যেগুন ইগুন কান্দো পড়বো।
আর তোমার এখানে ব্রেক নাই, তুমি কিছু লাই লাই চালাইতে আসলায়, তুমি হয়তো থুড়া স্পিডও আসলায়, এর লাগি অইছে। ঠিক আছে।
তো এটা 70 প্লাস অইলো।
মাত অইছে গিয়া, তোমার ওখানে ঠিক করাই আর বেচারার মনে কিছু লাগবো, তোমারও দোষ, তারও দোষ। আর তার যত টেকা লাগে, তুমি আধা আধি দিলাইও।
তা ওরে বাবা, আমি নিজেও খাইতে পারি আর না, হোসেন। আমি আরক বেটারে দিতাম।
খাইতে পাররায় না এই সময় তো ভাই, ও তুমি আর লাম্বাই না মাতি, আমার মাত হুনো, আমি যদি আইতাম না, সময় তোমার গাড়ি লাও না মাটি।
গাড়ি লাও না।
হাসা গাড়ি লাও, হাসা গাড়ি লাও।
যতখান অইবার অইছে, তুমি যাও বাড়িত গিয়া তারার যত টেকা লাগে, অত টেকা দিলাইও।
ঠিক আছে, আমি আমার চাচাইন্তর গেছে যাওয়া লাগবে, এখন তো আমার পাও লইয়াও আমি আটিতে পারি না।
ও বেচারা আছইন, তাইন নিয়া তোমারে পৌঁছাইয়া দিবা।
তো আমি আমার ঘরআলারে
তুমি, আমি যাইতাম একবার হবো, তুমি তাইন বেটারে নিয়া বাড়িত পৌঁছাইয়া দিলাইও।
না, ইটা ভাই, যাইতে পারতাম না। তুমি আইছো, তুমি তাহলে আমার শেষ করে দিয়া যাও।
শেষ করে কইলাম তো, তুমি আধা টেকা দিলাইও তারার।
আধা টেকা ভাই, আমি আমার চাচাইন্তরে কওয়া লাগবো, আমার ঘরো কওয়া লাগবো, কারণ আমার তো আর ইলা ন্যায্য দিও না, যেন আমি দিয়া গাঠিলতাম।
আর নাইলে আমার কথা হইলো গিয়া, তাই
আমার তো তুমি বাড়ি নিয়া
বাড়ি নিয়া সোয়ান যাইবো।
বলতে ঠিক আছে, আমি বুঝছি।
ঠিক আছে, আমি আমার মাত হুনো, তুমি অনো থাকবায়, আমি তেলা নিয়া তোমারে আমি বাইকে লইয়া যাইমু, কি সমস্যা না, বুঝছো না নি? আর তাইন তারাও পারতা না, আর তুমি ইনো লম্বা মাতো যাইও না, যেটা যতখান হয়, ক্ষয়ক্ষতি যতখান হইছে, আধা আধি তুমি ভরণ পোষণ করিয়া নিও গিয়া, বুঝছো না নি? আর
ভাই, বাদ মাইর যেগুন খাইছি রে ভাই, বুঝছো নি?
এগুন তো এখন উপরে পড়ি গেছে। এগুন তো উপরে পড়ি গেছে, এগুন আর ইটা গণদলাই হইছে, এগুন আর করার কিছু নাই, বুঝছো নি কিতা কইছি? আর অনো মতলব তুমি অনো থাকিও, আমি আই তেল লইয়া আই গিয়া, আর তুমি জানি দেবো বেচারারে আমি পৌঁছাইয়া দিমু তো কইয়ার না নি।
এখন নো, তুমি তোমার সাইকেল লইয়া যাইও।
আচ্ছা, ঠিক আছে।
কেউ নিয়া দিতাম পারতাম না।
ও ভাই, ও ভাই।
আমরা এখন আমরা এগুলো লইয়া ডাক্তার আর তোমার, তুমি আমার মাত সাইকেল আমরা আর দেখছি না, নিউ ফার্স্ট দেখি আর।
আমার মাত হুনো। আমার মাত হুনো। যত টেকা হয়, আমার নম্বর ও রাখিলাও।
আচ্ছা।
আমারে ফোন করি জানাইও অত টেকা হইছে। আমি দায়িত্ব নিলাম যে বেটায় যদি দেও না, তবে আমি দিমু আধা আধি দিয়া। আর যেলা হয় ওখান শেষ করিলিও, বুঝছো নি?
না, শেষ করতাম কিতা এখন আর আমরা রুগী লইয়া আমরা যাইতাম, তাইন তাইন হবাই যাইতাম।
আচ্ছা, তার বেটারে আমি নিয়া দিমু, বাড়িত পৌঁছাই দিমু।
তুমি তোমার আপদ তোমার আপদ।
বুঝছো না নি? আচ্ছা, ঠিক আছে, আর তুমি আমার নম্বরও রাখিলাও।
হ্যাঁ?
তুমি আমার নম্বরও রাখিলাও, আমারে কল দিও, বুঝছো না নি? আর তোমার নম্বরও দিলাও, ভাই।
না রো ভাই, আমরা লোক আর আমার ইটা দি মাত কিতা?
আরে ও ভাই, একটা মানুষ
তুমি অ্যাক্সিডেন্ট করলে তুমি ওখান লইয়া বারো কিলা?
এক চোখে দেখতাই না।
তুমি ওখান লইয়া বারো কিলা?
হইছে তো, তো আনইবার হইছে রে ভাই।
তুমি
না ভাই, ওই ভাই
আমার কেউ নাই করি আইজ আমার
আচ্ছা ভাই, মারছি, ঠিক আছে।
তোমার নম্বরও দিলাও ন। আমি কল দিয়া তোমারে জানাইমু, বিকালে আমি টেকা দিয়া যাইমু, যত হয় না নি? তোমার মিস কল মারি দেও, আর যত হয় আমারে জানাইও তুমি।
লাস্ট, ও লাস্ট হইলে গিয়া 03।
ও 03 ওগুনা নি?
হয়, ঠিক আছে।
আচ্ছা, হইব। আমি তোমারে কল দিমু বিকালে, যত হয় তুমি আমারে জানাইও, আমি ও আইলে পাইমু তো। আমি তুমি কথাই আমি কল দিমু তোমারে, বুঝছো না নি? আর আদাই লাই মার যাও, বেচারা আর বেটারে কই দেও, খারাপ পুরা পাইতা না রে ভাই।
কইছি রে ভাই, বেকার খারাপ পাইও না রে, মাতি দিছি ভুল, আল্লাহ।
এটা সবর ভুল হয় আর।
আর সাইকেল এগুলো তো সুন্দর করে চালাই।
ঠিক আছে।
আর রাস্তাঘাটে ইলা চালাইও না।
আর তুমি রে বড় ভালা মানুষ রে, বাচ্চাই বোঝাও।
ন, ইটা বেজাগাত ইটা আত দিও না। আর ন লম্বা লম্বা ইনো মাতিবার দরকার কিতা আছে? কওছাইন। কুনু রকম দিয়ার আফত গল লাগি তাই তো ভুল তোমারও আছে, তোমার ইখানো ব্রেক নাই, কুনু কিচ্ছু নাই। ওটাও মাত কাটাই এগুনতে আরো দিলাম যদি আমি আইতাম না। মানে মাটি দিয়ে যে বাবুকে তোমারে মারা স্টার্ট করছিলা, বুঝছো নি? আমি যদি আইতাম না সময় মতো, তোমার রদ করিলাম মানে। তাও আইয়া দেখছি তো মাটিত ফালাইয়া তোমারে মাররা ইতায়। তা মানুষ ইতা বালা নাই, সাইডর মানুষ ইতা, এরিয়ার মানুষ ইতা।
বহুত মানুষ দেখছি কিন্তু ভাই, আজকালকুর দুনিয়াত ভাই পাইছি বহুত মানুষ, কিন্তু আপনার লাখান ভাই বালা মানুষ যেন আজকালকুর দুনিয়াত কম আছে নিলা, বুঝছেন? অরিজিনাল কইয়ার ভাই, আজ যদি আপনে না থাকতা তে হয়তো তারা আজ মারিয়া।
ঠিক আছে রে ভাই, ইটা তো মানবতার খাতির, বুঝছো না নি? ইটা তো আমি দেখায় তো তুমি বাঁচিছো, আর নাইলে তো বুঝরায় কিতা অইলো।
কম পাওয়া যায়, আজকালকুর মানুষ অ্যাক্সিডেন্ট অইয়া মরি গেলেও চাইয়া যায় না।
ঠিক আছে।
তুমি যেন আইছো দৌড়াইয়া, ওখানে তোমারে কিলা শুকরিয়া জানাই।
ইটা তো নিজেও বাইক গাড়ি চালাইবা, ইটা তো এক বিপদ আপদে একজন আরেকজনর চাইতা, বুঝছো না নি? কাইল আমিও কি বলে কিমান হারাইতে পারি, এই সময় তুমি দেখলেও তুমিও আমারে বাঁচাইবা আইয়া, বুঝছো না নি? আর তুমিও সাইকেল ওখান ঠিক করিও।
ভাই, আমার আর একটা হেল্প করিও, আমার কোনো রকম বাড়ি খান তার নিয়ে পৌঁছাইয়া।
ইখান আমি পৌঁছাইমু, তুমি অন্য জাগাত বওয়াত থাকো, ইতা আইতা নাই। আমি যাই, আমি গিয়া তেল, আমার গাড়ির তেল ছাড়ি গেছে।
আইবা তো।
আমি তেল লইয়া আই গিয়া, দোকান সামনে মনে আছে, তো আইছি এখান আছে, ওখান থেকে আমি তেল লইয়া আই, বুঝছো না নি? আর বওয়াত থাকো, আমি আইতে সময় কিছু খাইতায় নি, ঠান্ডা উন্ডা খাইতায় নি?
না ভাই, কিছু খাইতাম না, আমার খালি বাড়ি খান তার নিয়ে পৌঁছাইয়া।
আচ্ছা, ঠিক আছে, তুমি থাকো, আমি আইয়ার, হ্যাঁ? ভাই, চলো, চলো, উঠো আইয়া। আও। উঠো, উঠো। চলো, বইছো নি? ঠিক মতো ধরিয়া বও।
তো দেখো ভাইয়াইন, মানে আজকে আমরা ভিডিওটা বানাইছি যেন বিনোদনর লাগিয়া, ও কারণে যেন আজকে অ্যাক্সিডেন্ট অয় যেন এই এখন ইলা অ্যাক্সিডেন্ট অয় যেন মানুষ একজন না, দুইজন না, তিনজন না, কত মানুষ মররা। হয়তো ড্রাইভারর গলতিও মরের কেউ, আর কেউ মরের ড্রাইভারর গলতি নাই। তখন কেউ আছে ড্রাইভাররে ফিটা ধরবো, কারণ ড্রাইভাররে কিতার লাগি ফিটা ধরবো, কইবো ড্রাইভারর দোষ। তখন ড্রাইভারর দোষ না, ড্রাইভাররে ফিটা ধরবো। তখন আপনারা যাও করইন, আমরা ভিডিও একটা বানাইছি বিনোদনর লাগি, যাও করইন আপনাইন্তে ভাবি শুনি করবা যেন ড্রাইভারর দোষ নি না দোষ নাই। তখন ড্রাইভারর যদি দোষ থাকে না, ইলা মারিয়া তো কুনু লাভ নাই। যাও করবা, আপনাইন্তে মানে বুঝি শুনি করবা।
আজকালকে দেখবা যে ধরিলাও অ্যাক্সিডেন্ট অইছে, মানুষ যে একটা মরণাপন্ন, ইকটারে তো ইয়া মানে ড্রাইভাররে আগে ফিটইন, ইকটারে ধরইন না গিয়া, যেন ওকটারে হসপিটাল লইয়া যায়, ইটা না। সোশ্যাল মিডিয়া দেখবা, ক্যামেরা করবা, ভিডিও করবা, লাইভ করবা, কিন্তু যেন বেচারা মরি যার, ইটা চাইন না। ওকটাও দেখবা আরে আমরা ও উদ্দেশ্য বানাইছি যেন অ্যাক্সিডেন্ট অইছে নি, ধরিয়া নিয়া হসপিটাল নেও, যেন ফিটাফিটি, এগু মরি যার, হিগুরে হনো দেখবা রইবো, হিকটারে ভিডিও করবা মানষে। আর ড্রাইভার যেটা ওকটারে ধরে ফিটিবা। তো মরিও যিতরা, অইলে কেউ হসপিটাল লইয়া যাইতো না, ফিটাত গরম, ভিডিও করাত গরম।
আর আরেকটা জিনিস কই আমি, আর আমার কথা অইলো গিয়া মানে যত জাতর যানবাহন আছে, সাইকেল থাকি লইয়া মোটর সাইকেল, গাড়ি, যে কোনো যানবাহন, ঘর থাকি বারইবার আগে তারে দেখতায় মানে যে তোমারে লইয়া সওয়ার করতো, হে ঠিক আছে নি, তারে সহি সালামত আছে নি, বুঝছো না নি? ও জিনিসগুলো সবে দেখে বারইবা। আর বাইকে গুলা মনে করলে বাইকে, সাইকেলে বা যে কোনো জিনিসে চলতে অইলে মানে সব জিনিস ঠিক রাখিয়া চলবা। হেমলেট, বাইকে চলতে অইলে হেমলেট, গাড়ি চলতে অইলে সিট বেল্ট লাগাইয়া থাকবা, মানে ওটাও মানে আমার কাছে মানে।
তো আজকের লাগি ওখানেও শেষ।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করিও, ইউটিউব থাকি দেখলে সাবস্ক্রাইব করিও, ফলো করিও, আর বেশি বেশি যেটার থাকি দেখো বেশি বেশি করি খালি শেয়ার মারিও, লাইক,
ফেসবুক থাকি দেখলে ফলো করিয়া রাখো।
আমরা এরকম ভিডিও লইয়া
কমেন্টও জানাইও ভিডিও কিলা লাগছে, কমেন্টও সব কমেন্টও রিপ্লাই পাইবায়। আমরা হয়তো কতদিন দিতে পারছি না কমেন্টও রিপ্লাই, থুড়া ব্যস্ততার মাঝে আছলাম, এখন কমেন্টও রিপ্লাই দিমু, সব সময় রিপ্লাই দিয়া যাইমু, কমেন্ট বেশি বেশি করি করিও।
আজকের লাগি ওখানো সমাপ্ত।
আজকের লাগি।